আমি প্রফেসর প্রণব কান্তি মল্লিক, এভারকেয়ার হসপিটাল শিশু বিভাগে Pediatrics এবং পিআইসিইউতে সিনিয়র কনসালটেন্ট কর্মরত আছি। অনেক দিক থেকে আসলে পিআইসিইউটা আমাদের চট্টগ্রাম এভারকেয়ার হসপিটালের পিআইসিইউটা ডিফারেন্ট। প্রথম কথা হচ্ছে যে একটা পিআইসিইউতে আপনার কতগুলো কম্পোনেন্ট থাকে, যে প্রথম কথা হচ্ছে একটা সাফিসিয়েন্ট স্পেস, যে পিআইসিইউটার যে জায়গায় এটা করব, যে তার ফিজিক্যাল একটা স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা ওয়েল ইকুইপ কিনা। দ্বিতীয় কথা হচ্ছে যে সেই জায়গার স্কিল ম্যান পাওয়ার আছে কিনা যারা পিএইচইউ রান করবে, that means man power behind machine, যে মেশিনের পিছনে যে মানুষগুলো থাকবে তারা কতটুকু স্কিলড। তিন নম্বর হচ্ছে যে যে মেশিনগুলো আসবে সেই মেশিনগুলো ও আপডেটেড কিনা। ফোর্থ হচ্ছে যে স্ট্রাকচার প্রোটোকল, একটা ইন্টারন্যাশনাল যে প্রোটোকলগুলো হয় আপডেটেড ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টগুলো ঠিকমতো ফলো করতে পারে কিনা। এই চারটা কম্পোনেন্ট যদি ঠিক থাকে একটা আইসিইউ, তাহলে কিন্তু সেই জায়গায় ট্রিটমেন্টের স্ট্যান্ডার্ড হয়। এখন এভারকেয়ার ব্যাপার চট্টগ্রামে আমি আসি, যে আমরা যে পিএইচইউটা রান করছি, প্রথমত ফিজিক্যাল স্ট্রাকচার, যেটা আমাদের পিএইচইউটা আসলে আমরা এস্টাবলিশ করেছি লাস্ট ওয়ান ইয়ার। এখন সেই জন্য আমরা কিন্তু সাইন্টিফিক্যালি যেটা স্ট্যান্ডার্ড একটা ইন বিটুইন পেশেন্টস গ্যাপ কিংবা in between 1:1 or 2:1 patient is to sister বা নার্সিং, এই জিনিসগুলি কিন্তু আমরা একদম 100% এনশিওর করি যে একটা বেডের সাথে একটা পেশেন্টের কতটুকু গ্যাপ থাকা দরকার, একটা পেশেন্টের জন্য কতটুকু স্ট্রাকচার, কতটুকু দরকার স্পেস, এই জিনিসটা আমরা এই এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামে ওইভাবেই তৈরি করা হয়েছে। আমাদের এখানে আমরা 6 বেডের একটা পিএইচইউ রান করাই এবং আমাদের ওই সাইজটা কিন্তু ওই 6 বেডের আনুপাতিক হারে আমরা করেছি। নাম্বার 2, যে পেডিয়াট্রিক্সের আইসিইউ কেয়ার করার যে স্কিল ম্যান পাওয়ার দরকার, প্রথম কথা হচ্ছে আমার এখানে স্ট্রাকচারটা যদি আমি বলি একটু আপনাকে সংক্ষিপ্ত, যেমন যে উপরে কনসালটেন্ট থেকে শুরু করে আমার নার্সিং সার্ভিস সবাই কিন্তু আমার একটা স্কিল ম্যান পাওয়ার একটা পিআইসিইউ টিম নিয়ে আমরা কাজটা করি। দেন প্লাস উপরে আমরা আছি তিনজন কনসালটেন্ট, আমি এবং আমার দুইজন কনসালটেন্ট থাকে, আমরা তিনজন। তারপর আমার নিচে আছে একজন স্পেশালিস্ট, উনিও এফসিপিএস করা, উনি কিন্তু এই Pediatrics ICU অনেকদিন বাইরে কাজ করেছেন, তারপর আমাদের এখানে আসছেন। তার নিচে যারা আছে রেসিডেন্টস, আমার রেজিস্ট্রার প্লাস এসএমও যারা, ওনারাও more or less most of the কেসে তারা কিন্তু এই পেডিয়াট্রিক কেসগুলো বাইরে হ্যান্ডেল করে এখানে আসছে। সবশেষে যে নার্সিং, এই নার্সিংগুলো কিন্তু আমাদের এখানে যারা আসছে, কিছু আছে বাইরের, কিছু আমাদের এখানকার আমাদের দেশের, সবাই কিন্তু প্রত্যেকেরই বাইরের আইসিইউর কাজের অভিজ্ঞতা আছে। কাজেই এই ব্যাপারে কখনো আমাদের সার্ভিসের প্রবলেমটা হয় না। এই জন্য আমরা একটা পিএইচইউ টিম যেটা বলি, এটা একটা স্কিল্ড পিএইচইউ টিম, যে টিমটা আমাদের এইটা সার্ভিসটা দিয়ে থাকে। এই জন্য এটা অন্যদের চেয়ে একটু এক্সেপশনাল।